কলকাতায় লক্ষ কণ্ঠে গীতাপাঠকে কেন্দ্র করে কী কী ঘটনা ঘটলো আজ তার বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। Mayapur vlog পুরো গ্রাউন্ড জিরোতে গিয়ে আপনাদের দর্শন করানোর চেষ্টা করবে এই কলকাতার ব্রিগেড ময়দানে এই গীতাপাঠকে কেন্দ্র করে কী কী ঘটনা ঘটলো। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, এই ব্রিগেডের ময়দানে আপনারা অনেক সময় দেখতে পেরেছেন অনেক রাজনৈতিক দল তাদের শক্তি প্রদর্শন করেছেন, কিন্তু এটি একটি ঐতিহাসিক দিন যেদিনে এই ব্রিগেডের ময়দানে আজ সর্বপ্রথম এই গীতাপাঠটি অনুষ্ঠিত হলো। তো প্রিয় বন্ধুরা, লক্ষাধিক মানুষের সমাগম এই ব্রিগেডের ময়দানে, তার বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দর্শন করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটি সুন্দর সুন্দর র্যালি করে প্রচুর স্থান থেকে দর্শনার্থী এবং ভক্তরা তারা এসেছেন গীতা পাঠ করতে এবং বিভিন্ন স্থান থেকে বিভিন্ন গ্রুপ করে করে তারা এসেছে। এই ব্রিগেডের ময়দানে অনেক সময় আপনারা অনেক রাজনৈতিক দলের বিভিন্ন স্লোগান এবং বিভিন্ন রকম সাউন্ড আপনারা এতদিন শুনে এসেছেন, কিন্তু আজ শুনবেন হরিধ্বনি এবং গীতার বিভিন্ন শ্লোক। তো প্রিয় বন্ধুরা, এটি হতে চলেছে কলকাতার একটি ঐতিহাসিক সভা, যেখানে লক্ষাধিক ভক্ত একসঙ্গে গীতার শ্লোক উচ্চারণ করবে। তো প্রিয় বন্ধুরা, তার সুন্দর সুন্দর দৃশ্য Mayapur vlog আপনাদের দর্শন করাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও Mayapur vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখুন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে ধর্মীয় স্থান রয়েছে এবং সেখানকার বড় বড় ফেস্টিভ্যালগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করছেন যে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যেটি কলকাতার ব্রিগেড ময়দানে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু সকাল 8টার চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চিত্রটা কিন্তু একদম বদলে গেছে, পুরোপুরি বদলে গেছে। 8টার সময়, বেলা 8টার সময় দেখতেই পাচ্ছেন কুয়াশা ঘেরা মাঠে মানুষ, মানে ভক্তদের মানে একটি আবেগ, যেটি আমি মানে নিজের চোখে দেখেছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আজ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সরকারের যে টেট পরীক্ষা, মানে প্রাইমারি টেট পরীক্ষা ছিল, যে কারণে প্রচুর ইউথ তারা আসতে পারেনি। তো জানেন যে প্রায় 10 থেকে 12 লক্ষেরও বেশি প্রাইমারিতে পরীক্ষা দিয়েছে, আর তার মধ্যে যদি মানে 10%ও আসতো তাহলে ব্রিগেডের ময়দান 1 লক্ষ নয়, এখানে 3 থেকে 4 লক্ষ দর্শনার্থী এবং ভক্তরা এখানে উপস্থিত হতো। কিন্তু দুর্ভাগ্যবশত আজ টেট পরীক্ষা ছিল, আর সেই কারণে মানে তাও কিন্তু এখানে প্রায় 70 থেকে 80 হাজার দর্শনার্থী এবং ভক্ত এসেছে এবং প্রত্যেকেই গীতা পাঠ করেছে। এবং অনেকেই এই স্থানে উপস্থিত হতে পারেনি, কেন জানেন? কারণ রাস্তায় বিভিন্ন রকম সমস্যা হয়েছে, কারণ আজ ছিল কুয়াশা ঘেরা। তো যাই হোক, তার সত্ত্বেও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই ব্রিগেডের ময়দানে এসে উপস্থিত হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে এখানে 70 থেকে 80 হাজার বা 1 লক্ষ ভক্ত কেন হবে? পশ্চিমবঙ্গের বুকে কি সনাতন ধর্মাবলম্বী মানুষ কি নেই? মানুষ কি মরে গেছে? না মরেনি। এখানে প্রচুর প্রচুর দর্শনার্থী এসেছে। প্রত্যেকের মুখে তো জয় শ্রীরাম, বিভিন্ন ধ্বনি আমরা বিভিন্ন সময় শুনে থাকি। সেগুলো কি আবেগ? দেখো, আবেগ দিয়ে কখনো সনাতন ধর্মটাকে চেনা যায় না। সনাতন ধর্মটাকে দেখতে গেলে বা বুঝতে গেলে হৃদয় দিয়ে বুঝতে হয়, অনুভব করতে হয়। তো প্রিয় বন্ধুরা, এই গীতা অনেকেই অনেক রকম কথা বলছে এই গীতাকে কেন্দ্র করে, যে গীতা পড়লে কি তারা চাকরি দেবে, এটা দেবে, ওটা দেবে। দেখুন, গীতা আমাদের একটি ম্যানুয়াল বুকস, আমাদের চলার পথের আঙ্গিকার গীতা। তো গীতা আমাদের চলার পথে কিভাবে আমরা চলবো, আমাদের লাইফের প্রত্যেকটা লাইফস্টাইল, প্রত্যেকটা জিনিসই আমরা এখান থেকে পেয়ে থাকি। আজকে গোটা দুনিয়া, গোটা ভারতবর্ষ নয়, এই ভারতবর্ষের এই গীতাকে এই মানে গোটা দুনিয়া আজকে সারা পৃথিবী গ্রহণ করছে, আর আমরা সেটা থেকে বঞ্চিত হচ্ছি। কেন জানেন? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমার সমাজ, এর জন্য দায়ী আমার পরিবার। তো প্রিয় বন্ধুরা, হয়তো কথাগুলো অনেকটাই তেতো, অনেকটাই তেতো, আপনাদের হয়তো অনেকেরই ভালো লাগবে না, কিন্তু কি করব, যখন আমি এই যে ব্রিগেডের ময়দানে এসেছি তখন দেখেছি অনেকেই, কি বলবো, প্রোগ্রাম স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গেই অনেকেই বেরিয়ে যাচ্ছে। কি না তাদের এখানে রোদের প্রবলেম হচ্ছে, তাদের নাকি বিভিন্ন রকম কষ্ট হচ্ছে। তো অবাক লাগে, আজ যদি এই ব্রিগেডের ময়দানে কোনো রাজনৈতিক দলের মিটিং হতো তাহলে তারা কিসের জন্য ভিড় জমাতো, কি দেখতে ভিড় জমাতো? সেটা কি শুধু ভিড়ের লড়াই না অন্য কিছুর উস্কানি? তো প্রিয় বন্ধুরা, যাই হোক, আমি সেসব প্রসঙ্গে না হয় আজ নাই বা গেলাম। আজকে আমাদের কাছে ভীষণ আনন্দের একটা দিন। আজকে এই সনাতন ধর্মাবলম্বী মানুষ, আজকে মানে বিভিন্ন সংগঠন, বিভিন্ন উচ্চ নিচ সমস্ত বর্ণের মানুষ আজ হাতে হাত রেখে আজ পাশাপাশি বসে গীতা পাঠ করেছে। সমস্ত কিছু ভেদাভেদ আমরা ভুলে যাই, কে এসসি, কে এসটি, কে ওবিসি, কে ব্রাহ্মণ, কে বৈশ্য, কে শূদ্র, আমরা সমস্ত কিছু ভুলে যাই। আমরা আজ প্রত্যেকে ভাই ভাই, আমরা মিলেমিশে আমরা এক হয়ে যাই। আমরা যেন মানে কি বলবো, প্রত্যেকে হাতে হাত রেখে আমরা যেন লড়াই করতে পারি। কলকাতার রাজপথে আজ সনাতন ধর্মাবলম্বী মানুষ আজ দেখিয়ে দিয়েছে যে সনাতন ধর্মাবলম্বী মানুষদের বারবার আমরা বলে থাকি না যে এরা ঘুমিয়ে আছে, এরা ঘুমিয়ে আছে, না, এরা ঘুমিয়ে নেই, এরা শীত ঘুম থেকে এরা বেরিয়ে এসেছে। এই যে যে ডিসেম্বর মাস, আজকে এই ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে এই যে যে কনকনে ঠান্ডার মধ্যে তারা অনেক রাত্রে অনেক ভোরবেলায় বেরিয়েছে। আমি নিজেও বেরিয়েছি সেই ভোর 5টারও আগে, যখন মানে কুয়াশা ঘেরা। আমি যখন স্কুটি নিয়ে আমার বাড়ি থেকে বার হই স্টেশনের দিকে, তখন রাস্তায় কিছু দেখা যাচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, আমার বাড়ি থেকে কলকাতা তো মাত্র 100 কিলোমিটার, কিন্তু অনেকে এসেছে প্রায় 250 কিলোমিটার, 300 কিলোমিটার দূর থেকে। বাঁকুড়া, বীরভূম, মালদা, মেদিনীপুর, বহু দূর দূরান্ত থেকে বহুত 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 দর্শনার্থীরা এসেছে, বহুত ভক্তরা এসেছে। কেন জানেন? কারণ তারা প্রত্যেকে একই সুরে গীতার শ্লোক উচ্চারণ করতে চায়, প্রত্যেকে একই সুরে গীতার শ্লোক উচ্চারণ করতে চায়। কলকাতার রাজপথে তারা এই বিশাল শক্তি প্রদর্শন আজ দেখিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই শক্তি প্রদর্শন আপনারা ভাববেন না এটি কোনো উস্কানিমূলক শক্তি প্রদর্শন, এটি হচ্ছে, আপনারা বলেন না যে সনাতন ধর্মাবলম্বী মানুষ ঘুমিয়ে আছে, না ঘুমিয়ে নেই। আজকে এই ভিক্টোরিয়ার পাশেই এই বিশাল জনসভা, এই বিশাল ধর্ম সম্মেলন আজ হয়ে গেল। কিন্তু আমরা দেখেছি এই ব্রিগেডের ময়দানে যখন রাজনৈতিক দলের বিভিন্ন রকম প্রোগ্রামগুলো তারা করে থাকে, এই ব্রিগেডের ময়দানে যতগুলো লোক না হয়, ডিম ভাতের আসরে তার থেকে বেশি লোক হয়। এবং এখানে পাশেই রয়েছে যে ব্রিগেডের ময়দান, সেই ব্রিগেডের ময়দানের পাশেই রয়েছে ভিক্টোরিয়া, সেই স্থানেই কিন্তু ভিড় জমায়। কিন্তু আজ কিন্তু কলকাতাবাসী দেখলো একটি ব্যতিক্রম চিত্র। কলকাতার রাজপথে মানে সকাল 10টার পর পুরোপুরি ফাঁকা। কেন জানেন? কলকাতার রাজপথের অলিতে গলিতে প্রত্যেকটা মানুষ এই ধর্মসভায় অংশগ্রহণ করেছে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারিদিকে চারিদিকে শুধু গেরুয়া, শুধু গেরুয়া। ভাববেন না এটা কোনো রাজনৈতিক ফ্ল্যাগ, এটি হচ্ছে আমাদের সনাতন হিন্দু ধর্মের ধ্বজা। তো এই সেই ধ্বজা উড়িয়ে আমরা প্রত্যেকেই হাতে হাত রেখে আমরা এক হয়ে যাব, এক সুরে আমরা গাইব গান। তো প্রিয় বন্ধুরা, কোনো অশান্তি, ঝুট ঝামেলা সমস্ত কিছু ভুলে যান। পাড়ায় পাড়ায় গিয়ে আপনাদের হয়তো বিভিন্ন বিশেষ কিছু রাজনৈতিক দলের মানুষ আপনাদের বিভিন্ন রকম উস্কানিমূলক মন্তব্য আপনাদের হয়তো দিয়ে এসেছে, এরপরে হয়তো আপনাদের দেবে। অনেক সময় হয়তো আপনাদের কোনো একটা রাজনৈতিক দলের সিম্বলও আপনাদের লাগিয়ে দেওয়া হবে, কিন্তু সেসব কথায় আপনারা একদম কান দেবেন না। আপনারা একই পথে এগিয়ে চলুন। আপনাদের সময় সুযোগ হলে আপনারা শুধুমাত্র শ্রীধাম মায়াপুর ইস্কন নয়, ভারতবর্ষের বুকে বহু ধর্মীয় মঠ মন্দির রয়েছে, বিভিন্ন মন্দির রয়েছে, গৌড়ীয় মঠ রয়েছে, ভারত সেবাশ্রম রয়েছে, আরও অনেক ধর্মীয় সংগঠন রয়েছে। আপনারা সেই স্থানে নিজেরা আসুন, আপনাদের সন্তানকে নিয়ে আসুন। দেখুন, এক্ষেত্রে প্রত্যেক মা বাবাকেই আগে আসতে হবে, কেননা মা বাবা যদি সন্তানকে উৎসাহ না দেয় তাহলে কিন্তু সনাতন ধর্ম পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে যাবে। বিশেষ করে বর্তমান যুব সমাজ মানে পুরোপুরিভাবে অর্ধপতনের দিকে, মানে বিভিন্নভাবে ডিমোটিভেট হয়ে গিয়ে তারা অনেক রকম ভুল সিদ্ধান্ত নিচ্ছে, ভুল কার্যকলাপ, বিভিন্ন রকম নেশা আদি, বিভিন্ন রকম মানে কার্যকলাপের সঙ্গে তারা যুক্ত হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার মা বাবা প্রত্যেকের কাছে আমার হাত জোর করে বিনম্র অনুরোধ, আপনারা প্রত্যেকে প্রত্যেকের সন্তানকে নিকটবর্তী যে কোনো মঠ মন্দিরে সপ্তাহে একদিন হলেও নিয়ে যান এবং আপনাদের বাড়িতে প্রতিদিন দেখুন, বেশি না, 10 থেকে 15 মিনিট তো আপনারা সন্তানদের সঙ্গে দিতেই পারেন। বিভিন্ন ধর্মীয় গ্রন্থ নিয়ে তাদের সঙ্গে আলোচনা করুন, বিভিন্ন রকম ধর্মীয় যেমন গীতা পাঠ করুন, একটা করে শ্লোক পাঠ করুন এবং বিভিন্ন রকম বিশ্লেষণ করুন।
এরকম অনেক রকম রয়েছে। বর্তমান তো সোশ্যাল সাইটের যুগ, বিভিন্ন রকম ইউটিউবে বিভিন্ন রকম স্পিরিচুয়াল গুরু রয়েছে, তাদের যে লেকচারগুলো রয়েছে সেগুলোকে আপনারা শুনুন। আমি কথা দিচ্ছি, আপনাদের লাইফস্টাইল সত্যিই বদলে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। তো প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুরে চলছে গীতা মেলা, আপনাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল। শ্রীধাম mayapur iskcon মন্দিরে আসুন, গীতা মেলায় অংশগ্রহণ করুন এবং গীতা মেলায় বিভিন্ন স্পিরিচুয়াল যেসব প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামগুলোকে আপনারা অংশগ্রহণ করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। আপনাদের ভীষণ ভালো লাগবে, কারণ 25শে ডিসেম্বর আগামীকাল এবং বিভিন্ন রকম ফেস্টিভ্যাল রয়েছে। আপনাদের অনেকেরই বাচ্চাদের স্কুল এবং এক্সাম অনেকেরই শেষ হয়ে গেছে, 1 জানুয়ারি রয়েছে। আপনারা অনেক রকম পিকনিক বা অনেক রকম ভ্রমণের জায়গা খুঁজছেন। অনেকে হয়তো ভাবছেন চিড়িয়াখানায় যাব, ভিক্টোরিয়ায় যাব, সায়েন্স সিটি, ইকো পার্ক। দেখুন যান প্রত্যেকের স্থানে, দেখুন আমিও যাই, প্রত্যেকের ইচ্ছা হয় এইসব স্থানে যাওয়ার জন্য, কিন্তু শ্রীধাম mayapur iskcon মন্দিরে আসুন, আপনাদের ভীষণ ভালো লাগবে, আপনাদের বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় সনাতন ধর্মের জয়। হরে কৃষ্ণা, হরে।